awamileague এর নেতা, সাবেক মন্ত্রী, এমপিদের সীমান্ত পাড়ি দেওয়ার হিড়িক। ছাত্র জনতার অভ্যুত্থানে sheikhhasina র নেতৃত্বাধীন সরকার পতনের পর সাবেক মন্ত্রী, এমপিসহ awamileague এর অনেকেই দেশ ছাড়তে মরিয়া। দালাল সিন্ডিকেটের সহায়তায় কেউ কেউ ভারতে ঢুকতে কোটি টাকাও দিয়েছেন। তবে ২০ লাখ টাকার নিচে কেউ ঢুকতে পারেননি। কেউ আবার খুইয়েছেন মোটা অঙ্কের নগদ টাকা ও ডলার। কাউকে দিতে হয়েছে জীবনও। ঝুঁকি নিয়ে এভাবে ভারতে পালাতে গিয়ে ভারতীয় সীমান্তে হত্যাকাণ্ডের শিকার হন কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসাক আলী খান পান্না। ভারতীয় অংশের দালালরা একা পেয়ে তার কাছে থাকা অন্তত ২ কোটি নগদ টাকা নিয়ে নির্যাতনের পর গলা টিপে হত্যা করে। বেশ কয়েকদিন পড়ে থাকার পর পান্নার অর্ধগলিত লাশ উদ্ধার করে পশ্চিমবঙ্গের পুলিশ। তবুও ভারতে পাড়ি জমানোর মিছিল থামছে না। এই সুবাদে ভারত bangladesh সীমান্তের বিভিন্ন পয়েন্টে থাকা চিহ্নিত দালালদের পৌষমাস। অভিযোগ আছে, ভিআইপিদের অনেকে পার হওয়ার সময় দুদেশের প্রশাসনের লোকজন সহায়তা দিচ্ছেন, যদিও এই বিষয়ে কেউ মুখ খুলতে নারাজ। খবরে প্রকাশ, আওয়ামী প্রশাসনের হওয়া কৃতজ্ঞতা প্রকাশ করতে অনেকে তাদের নির্বিঘ্নে দেশ ছাড়তে সব ধরনের সহায়তা দিয়ে আসছেন এবং এখনও দিচ্ছেন। এদিকে যারা ইতিমধ্যে ভারতে পালিয়ে যেতে সক্ষম হয়েছেন তাদের থাকা খাওয়ার খরচ নিয়ে তেমন কোনো টেনশন নেই। দেশ থেকে হুন্ডিতে যাচ্ছে টাকা। আবার কারো কারো মোটা অঙ্কের অর্থ তৃতীয় পক্ষ পুরোটাই মেরে দিয়েছেন, এরকম কিছু খবরও সংবাদ মাধ্যমে প্রকাশ পাচ্ছে। অপর একটি সূত্র জানিয়েছে, আওয়ামী ভিআইপিদের অনেকে ভারত থেকে দালালের মাধ্যমে নেপাল হয়ে পাড়ি জমিয়েছেন কাঙ্ক্ষিত দেশে। কেউ কেউ ভারত থেকে সরাসরি চলে গেছেন ইউরোপের কোনো দেশে, সেখানে আগে থেকে তাদের বিপুল পরিমাণ সম্পদ রয়েছে। কারো কারো স্ত্রী সন্তানও নাগরিকত্ব নিয়ে আছেন বহাল তবিয়তে। sheikhhasina চলে যাওয়ার পর ৫ আগস্ট মধ্যরাতে খোদ awamileague এর সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের যশোর চলে যান। সেখানে তাকে গুরুত্বপূর্ণ একটি নিরাপদ স্থানে আশ্রয় দেওয়া হয়। পরদিন তিনি বিশেষ পহরায় সীমান্ত অতিক্রম করেন। এছাড়া ৭ আগস্ট রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র খায়রুজ্জামান লিটন ও আলোচিত পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকার সহ আরও বেশ কয়েকজন বেনাপোল সীমান্ত দিয়ে ভারত ঢুকেছেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে কলকাতার একটি পার্কে দেখার খবর নিয়ে শোরগোল উঠলেও তার বৈধভাবে দেশ ছাড়ার কোনো তথ্য পুলিশের হাতে নেই।
পুলিশের বিশেষ শাখার প্রধান অতিরিক্ত আইজি শাহ আলম বুধবার বলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীসহ যাদের কথা জানা যাচ্ছে তারা বৈধভাবে যাননি, এটা নিশ্চিতভাবে বলা যেতে পারে। কলকাতার নিউ টাউন এলাকার ইকো পার্কে আসাদুজ্জামান খান কামাল, সাবেক এমপি অসীম কুমার উকিল, তার স্ত্রী সাবেক এমপি অপু উকিলসহ কয়েকজনকে দেখা গেছে বলে প্রতিবেদন প্রকাশ করেছে দেশের একটি বেসরকারি টেলিভিশন। বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় হইচই তৈরি হয়েছে। পুলিশ কর্মকর্তা শাহ আলম বলেন, এই খবর তিনিও শুনেছেন, এই বিষয়ে খোঁজখবর করা হয়েছে। ইমিগ্রেশন পার হলে আমাদের কাছে প্রমাণ থাকবেই, তাদের ক্ষেত্রে কোনো প্রমাণ নেই। অন্য যারা গেছেন তাদের ব্যাপারেও কোনো তথ্য নেই জানিয়ে অতিরিক্ত আইজি শাহ আলম বলেন, অনেকে অবৈধভাবে গেছেন, কেউ দেশে আছেন, অনেককে আইনশৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে। সরকার পতনের পরপরে অনেকে বৈধভাবেও দেশ পার হয়েছে বলে জানিয়েছেন শাহ আলম। তিনি বলেন, 6 ও 7 আগস্ট কয়েকজন গেছেন, মূলত সেই সময় কোনো নির্দেশনা ছিল না। এদের মধ্যে সাবেক পুলিশ কর্মকর্তা আব্দুল কাহার আকন্দও রয়েছেন। সম্প্রতি কাতারভিত্তিক টেলিভিশন আল জাজিরায় সম্প্রচার হওয়া এক অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ইতিমধ্যে অন্য কোনো দেশে পালিয়ে গেছেন। আলোচিত প্রতিবেদনের এক জায়গায় জাবেদকে তার এক ঘনিষ্ঠজন প্রশ্ন করেন, ভাই, আপনি কি বের হতে পেরেছেন? এর উত্তরে জাবেদ বলেন, হ্যাঁ, বেরিয়ে গেছি। প্রশ্নকর্তা তাকে ফের জিজ্ঞেস করেন, তাহলে আপনি এখন কোথায়? জাবেদের সরাসরি উত্তর না দিয়ে অট্টহাসি দিয়ে এক ধরনের উচ্ছ্বাস প্রকাশ করেন। জানা যায়, 5 আগস্ট রাতেই দেশ ছাড়তে শাহজালাল বিমানবন্দরে যান জাবেদ। কিন্তু বিমানবন্দরের অবস্থা বেগতিক দেখে তিনি পণ্যবাহী ট্রাকে চড়ে বেনাপোল সীমান্তে চলে যান। পরদিন তিনি দালালদের সহায়তায় সীমান্ত পাড়ি দিয়ে ভারতে ঢোকেন। পরে যুক্তরাজ্যের পাসপোর্ট ব্যবহার করে তিনি কলকাতা হয়ে লন্ডনে চলে যান। বর্তমানে তিনি পরিবারের সঙ্গে লন্ডনে অবস্থান করছেন। বেনাপোল ছাড়াও সাবেক সরকারের বেশ কয়েকজন মন্ত্রী ও awamileague নেতা ভারতে ঢুকেছেন সুন্দরবনের ভিতর দিয়ে। এদের মধ্যে সাবেক মন্ত্রী অ্যাডভোকেট স ম রেজাউল করিম, তার ছোট ভাই নাজিরপুর উপজেলার সাবেক চেয়ারম্যান শাহীন, পিরোজপুরের আলোচিত এমপি মহারাজ ও তার ছোট ভাই ভান্ডারিয়া পৌরসভার সাবেক চেয়ারম্যান মিরাজ প্রাণ বাঁচাতে সুন্দরবনের খুলনা অংশের ভিতর দিয়ে হেঁটে ভারতে পালিয়ে যান। বর্তমানে তারা কলকাতা অবস্থান করছেন বলে জানা গেছে। সরকার পতনের পর সাবেক মন্ত্রী, এমপিসহ রাজনীতিকদের মধ্যে যারা ভারতে যেতে সক্ষম হয়েছেন তাদের মধ্যে অন্যতম সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, নারায়ণগঞ্জের আলোচিত এমপি শামীম ওসমান ও awamileague এর দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া। এদের মধ্যে শামীম ওসমান দিল্লিতে এবং নওফেল ও বিপ্লব বড়ুয়া পশ্চিমবঙ্গের বারাসাত এলাকায় অবস্থান করছেন বলে জানা গেছে। জানা যায়, দালালদের সহায়তায় 8 সেপ্টেম্বর নওফেল ও বিপ্লব বড়ুয়া ভারতে পৌঁছান। পরে তারা বারাসাত এলাকায় চট্টগ্রামে জন্ম নেওয়া ভারতীয় নাগরিক জনৈক জুয়েলের বাড়িতে গিয়ে ওঠেন। এক পর্যায়ে ভারতে চিকিৎসাধীন বিপ্লব বড়ুয়ার ভাই এবং চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপপরিচালক বিদ্যুৎ বড়ুয়া সেখানে এসে তাদের সঙ্গে যোগ দেন। কুমিল্লার আলোচিত এমপি আ.ক.ম. বাহারুদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লার রসমালাই খ্যাত সাবেক সিটি মেয়র তাহসিনা বাহার সূচনা এখন ভারতে অবস্থান করছেন। তবে তারা কখন কিভাবে ভারত গেলেন এই নিয়ে কুমিল্লায় নানান আলোচনা চলছে। কেউ কেউ বলছেন, বামনপাড়া উপজেলার শশীদল এলাকার ইউপি সদস্য এবং চিহ্নিত চোরাকারবারি সুমনের সহায়তা তারা ভারতে পৌঁছাতে সক্ষম হন।